এবং ওই দিনও সারা বাংলাদেশের স্বর্ণকাররা এখানে সমবেত হয়েছিল। তারই ধারাবাহিকতায় আজকে আমরা তা আবারও মানববন্ধন করছি। এখন এই ঘটনার সহানুভূতি প্রকাশ করার জন্য ডেমরার প্রতিনিধি ভাই।
যে ঘটনা আনোয়ার ভাইয়ের সাথে বনশ্রীতে ঘটেছে, দুর্বৃত্ততা তার তাকে শূন্যতা করে তার সব মাল লুট করে নিয়েছে, তার প্রতি বহুত আঘাত করেছে, তাকে চারটি গুলি করেছে। আজ পর্যন্ত সেই আসামিদেরকে ধরা হয়নি, সুস্থ তদন্ত হয়নি। ডিএমপি কমিশনার যতটুকু জানাচ্ছেন, আমাদের মাল হলো একশো ষাট ভরি, উনি চার ভরি মাল কিভাবে উদ্ধার করলো তা আমাদের প্রশ্ন এক। আমাদের প্রশ্ন হলো, আনোয়ার ভাই এখন নিঃস্ব, তার এখন কিছু নেই, তার পাশে সরকার একটু দাঁড়ালো না, তার খোঁজ খবর নিল না। এই দেশে কি আমরা ব্যবসা করি, কি আমরা ভুল করেছি? আমরা সরকারকে ব্যাট দিই না, আমরা সরকারকে সব দিই। আজকে ছোট একটা দোকানদারও যদি ক্ষতিগ্রস্ত হয়, তাদেরকে সরকার ক্ষতিপূরণ দেওয়া হয়, ক্ষতিপূরণ দেওয়া হয়। কেন আমরা এত বড় বড় ব্যবসায়ীরা ক্ষতিপূরণ পাই না সরকারের কাছ থেকে? তাই আমি সরকারের প্রতি আহ্বান জানাই, আমাদের আনোয়ার ভাইকে কিছু ক্ষতিপূরণ এবং দিয়ে তাকে সহযোগিতা করার জন্য, এবং সে যেন আবার সুস্থভাবে ব্যবসা বাণিজ্য করে সে দাঁড়াতে পারে। তার চিকিৎসা ব্যয়বহুল খরচ লাগবে, কেন তার বিভিন্ন জায়গায় আঘাত লেগেছে, তার খরচের প্রয়োজন। সরকার যেন সুস্থ তদন্তর সাথে, এত কিছু পুলিশের হাতে থাকার পরও পুলিশ কেন আসামিদেরকে ধরছে না, এই প্রশ্ন আমাদের। কেননা যেখানে একটা বাসার সামনে দারবানে আছে, ইয়া আছে, বাড়িওয়ালা আছে, মানুষ নিরাপত্তা না, দারবান কেন গেট মারিয়ে দেওয়া হলো? দারবানের কি দায়িত্ব ছিল না? এ ভাড়াটিয়া আমাদের এখানে থাকে, তাকে গেটটা খুলে দিয়ে তার মোটর সাইকেল এই টাইমে আসবে, তাহলে আমি কেন গেট মেরে রাখবো? এই প্রশ্ন আমাদের। তাকে আইনের আয়ত আইনা, ওই দারবান কেন এই গেট মারি রাখা হলো? তাকেও তার আইনের আয়ত আইনা তাকে সুস্থভাবে জিজ্ঞাসাবাদ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি সারুলিয়া ডেমরা জুয়েলারি সমিতির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে এই তদন্ত সুস্থভাবে তদন্ত করে আনোয়ার ভাই মালগুলো যেন ফিরিয়ে দেওয়া হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
হয়ে গেছে গা যে আমরা বাস্তবানে বাঁচতে পারতেছি না। কিছুদিন আগে কোনাপাড়া আমার এক ভাই, চাচাতো ভাই মনিরুল ইসলাম, তার দোকান দোকান ডাকাতি করে হয়ে গেছে, তারাও অনেক জখম করে গেছে, তাই মেডিকেল ছিল। তাইলে আজকে প্রতিদিন জায়গায় জায়গায় স্বর্ণকারদের উপরে এত নির্যাতন কি জন্য হচ্ছে? আপনারা সবাই মিলে একতা হন। আমরা চাই প্রশাসন প্রশাসন এবং দেশের যত আইন কানুন আছে আইনের আওতায় না লাগাচ্ছে এবং চোরকে শাস্তি দেওয়ার অনুরোধ আহ্বান জানাচ্ছি। আমাদের যত বাংলাদেশের যত আইন মন্ত্রী মন্ত্রী আছে, যত কিছু আছে, আমাদের মাঝে এসে আপনারা সবাই সহযোগিতা করেন। আসলে আমাদের স্বর্ণকার ব্যবসাকে টিকানো যাবে না। আচ্ছা, ধানের মতন স্বর্ণকার ব্যবসা বর্তমানে চলে গেছে। সেটা আমাদের ব্যবসা করে আর না হলে আমাদের বাংলাদেশ উপদেশের যতগুলা সরকার আছে, ওনারা আমাদেরকে বলে দেন এই দেশে আমাদের কিন্তু স্বর্ণকার থাকতে পারবে না। কারণ আমরা চাই না এ বাঁচতে। আমরা যদি এ বাঁচতে বাঁচতে চাই তাহলে আমাদের কিছুদিন পর পর খুন ডাকাতে চোরে যাতায়াত আছে, আমাদের নির্ভর সহ্য করা কীভাবে সইব? আমরা আর কি করবো, আর কি বলবো? আমার মতন অনেক লক্ষ লক্ষ স্বর্ণকার চলে যাচ্ছে। আজ আমি আর কিছু বলতে চাই না। আমার মাঝে অনেক স্বর্ণকার রয়ে গেছে, আমার মতন অনেক সমস্যা হয়ে গেছে। আমি কিছুক্ষণ আর কথা বলতে চাই না। আমারও বড় ভাইয়েরা আছে, সবাই কথা বলবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।